Contai cooperative ব্যাংকের নির্বাচন রয়েছে আগামী পনেরোই ডিসেম্বর। অন্যান্য সমবায় সমিতির নির্বাচনগুলোকে ঘিরে চারিদিকে অশান্তি সৃষ্টি হয়েছে। যাতে করে কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, তাই এই সমবায় সমিতির নির্বাচনে আদালতের নির্দেশে কেন্দ্র বাহিনী দিয়ে ভোট করানোর নির্দেশ রয়েছে। সেই মতো শাসক দল ও বিরোধী দলগুলো ইতিমধ্যে মনোনয়নপত্র জমা দিয়েছেন। আর কিছুক্ষণ পর কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন শুরু হবে। নির্বাচন শুরুর কিছুক্ষণ আগেই দেখা গেল শাসক দল তৃণমূল কংগ্রেসের মধ্যে তৃণমূল প্যানেলের প্রার্থীর বিরুদ্ধে তৃণমূলের নেতৃত্বরা বিরোধিতা করছেন বলে অভিযোগ। যদিও এ বিষয়ে অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল নেতৃত্ব। কয়েকদিন আগে তৃণমূলের প্রার্থী বাছাই করতে একটি বৈঠক করেছিলেন রাজীব বন্দ্যোপাধ্যায়, অখিল গিরি ও জেলার অন্যান্য বিধায়ক সহ জেলার শীর্ষ নেতৃত্বরা। সেখানে বসেই কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের তৃণমূলের প্যানেলের লিস্ট ঘোষণা করা হয়। সেই লিস্টে দেখা যায় কাঁথি তিন নম্বর কেন্দ্রে শেখ সুরাজ আলমের নাম রয়েছে। সেই মতো শেখ সুরাজ আলম প্রচার শুরু করেন, কিন্তু সুরাজ আলমকে প্রচারে বাধা দিচ্ছেন কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরি ও আলেম আলী খান বলে অভিযোগ শেখ সুরাজ আলমের। যদিও এসব অভিযোগ সুরাজ আলম উপর নেতৃত্ব কে জানিয়েছেন বলে জানান। তবে সুরাজ আলম ঠিক কি বলছেন শুনুন।
আমি কাঁথি কোঅপারেটিভ আমি কাঁথি কোঅপারেটিভ ব্যাংকের এই যে আমাদের ডেলিগেট নির্বাচন, ওতে আমি নমিনেশন করেছিলাম। তো আমাকে আমি কয়েকদিন আগে আমাকে দলনেত্রীর নির্দেশে রাজীব বন্দ্যোপাধ্যায় এবং আশিসবাবুর যে প্যানেল লিস্ট বেরিয়েছে তৃণমূল কংগ্রেসের, ওতে আমার নাম তিন নম্বর কেন্দ্রে, কাঁথি তিন নম্বর কেন্দ্রে এসছে।
তো সেক্ষেত্রে প্রচার করতে গিয়ে বা এখনো পর্যন্ত আপনি
না না প্রচার করতে বলতে আমি পাওয়ার পরে আমি আমাদের সব নেতৃত্ব যারা আছেন কাঁথির সবার সঙ্গে এবং যারা প্যানেলে যারা আমাদের প্যানেল লিডার আলেম আলী খানের সঙ্গেও কথা বললাম, সাথে আমি চেয়ারম্যান সাহেবের সঙ্গেও কথা বললাম। ওনারা আমাকে ডেকে বলার পরে উনি বললেন যে এই মুহূর্তে যে পরিস্থিতি, প্যানেল বাকি আমরা কিছু নিজেরা তৈরি করে প্রচারে এগিয়ে গেছি, এই মুহূর্তে তোমাকে নিয়ে প্রচার করতে তো সমস্যা হবে, তোমাকে অনুরোধ করব যে ওখান থেকে সরে দাঁড়াবার জন্য। আমি বললাম দল আমাকে দিয়েছে, দল যদি মনে করে আমাকে সরিয়ে দিবে তাহলে আপনারা ওইভাবে আপনার মতো করে দলকে থেকে আপনারা আপনি আবার সরিয়ে দেন। তো আমি নিজে তো কোনো কিছু করতে পারি না, এবং দল এবং মমতা ব্যানার্জির নির্দেশে এটা দলীয় আমাদের প্যানেল। আমি ওনাকে বলেছি যে সরে যাওয়ার আমার প্রশ্ন নেই, আপনার দল থেকে আপনারা আমাকে নাম আমি বেরিয়েছে, আমি তার জন্য দলের কাছে কৃতজ্ঞ, নেত্রীর কাছে কৃতজ্ঞ, যারা নেতৃত্ব আছেন যারা আমার নাম দিতে সুপারিশ করেছেন বা বলেছেন আমি তাদের কাছে কৃতজ্ঞ। বিশেষ করে কনভেনার আমাদের অখিলবাবু, তরুণদা বা বাকি যে নেতৃত্ব আছেন যারা আমাকে নামে সুপারিশ করেছেন, তাহলে আমি তাদের কাছে কৃতজ্ঞ। কিন্তু আমি কি করে নিজে লিফলেট বের করে বা আমি প্রচার করে কি করে ইয়ে করি, আর যারা আছে তাদেরকে আপনারা বলুন, দলের নেতৃত্ব দলের ঊর্ধ্বে তো কেউ নয়। আপনারা কাউন্সিলর যদি থাকেন, তো তারপরে আমি ওনাদেরকে বলেছিলাম, তো উনি ওইভাবে আমাকে এ করেননি। পরে বিভিন্নভাবে আমি ওনাকে বলেছি, এখন পর্যন্ত আমি কোনো নির্দেশও পাইনি এবং প্রচার করতে বাধাপ্রাপ্ত হচ্ছি। আমি পেপারে দিতে গেছিলাম, পেপারেও উনি দিতে দেননি। আমাদের যে টিম লিডার আছেন এখানকার আলেম আলী খান, উনি বলেছেন যে ওনার নামে প্রচার আমি করতে পারবো না, এবং আমি একা একার নামে প্রচার করতে পারছি না, যেহেতু আমি দল আমাকে প্যানেলে রেখেছে, আমি তার জন্যই প্রচার করছিলাম। তো আমি ওনাদের
তো এখনো পর্যন্ত কি একাই প্রচার চালাচ্ছেন?
না, আমি দলের নির্দেশে আমি সবাইকে জানিয়েছি, আমি দলে জানিয়েছি এবং আমি আমাদের কনভেনার অখিলবাবুর কাছে অনুরোধ করব যে উনি যদি মনে করেন যে আমার দ্বারা প্যানেলের ক্ষতিগ্রস্ত হচ্ছে বা যারা আছে তারা আমার থেকে বেশি শক্তিশালী বা ওনাদের কাছে ওনারা অনেক প্রভাবশালী, তাহলে আমাকে ওনারা কনভেনার হিসাবে উনি আমাকে সরে যেতে অনুরোধ করলে আমি নিশ্চিত সরে যাব। আর সবথেকে বড় যেটা কষ্টের ব্যাপার, আজকে আমি একটা বর্তমান পেপারে দেখলাম অখিলবাবু নির্দেশ দিয়েছিলেন যে যেটা দলের লিস্ট ওইটাকে নিয়ে প্রচার করতে। আমাদের এখানকার যে কাউন্সিলর উনি নাকি বলেছেন অখিলবাবুর কথাকে অমান্য করে উনি বলেছেন যে উনি করতে পারবেন না, পিছিয়ে আসতে পারবেন না। তো আমি অখিলবাবুকে অনুরোধ করব, যদি সত্যিকারে আপনাকে নেতৃত্ব যে দায়িত্ব দিয়েছেন ওই দায়িত্বটাকে যদি সত্যিকারে পালন করতে হয়, তাহলে হয় এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে এবং আমাকে আপনাকে সরিয়ে দেওয়া দরকার আছে। যদি মনে করেন আমাকে পেপারে দিয়ে আপনি আমাকে সরিয়ে দিন, বা আপনি আমাকে নির্দেশ দেন, যদি আমাকে মৌখিক নির্দেশ দেন, আমি আপনার সম্মান রক্ষার্থে, দলের সম্মান রক্ষার্থে আমি সরে যেতে রাজি আছি। কিন্তু
যদিও সুপ্রকাশ গিরিকে ফোন করা হলে উনি বলেন, এ বিষয়ে আমি কোনো মন্তব্য করব না। তবে পূর্ব মেদিনীপুর জেলার সভাধিপতি উত্তম বারিক বলেন, তৃণমূলের তরফ থেকে যে লিস্ট করা হয়েছে সেই লিস্ট অনুযায়ী কোঅপারেটিভ ব্যাংকের ভোটাররা তৃণমূলের প্রার্থীদের ভোট দেবেন। যদি দলের প্রার্থীদের বিরুদ্ধে দলের যে কেউ বিরোধিতা করেন তাহলে দল তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে। কিন্তু এখন দেখতে পাওয়া যাচ্ছে কাঁথি তিন নম্বর কেন্দ্রে তৃণমূল সমর্থক প্রার্থীরা সুরাজ আলমকে বাদ দিয়ে প্রচার করছেন এবং সুরাজ আলমকে প্রচারে বাধাও দিচ্ছেন বলে অভিযোগ। তাহলে এসব তৃণমূল নেতৃত্বদের বিরুদ্ধে সত্যি কি তৃণমূলের শীর্ষ নেতৃত্বরা ব্যবস্থা নেবেন? এটাই এখন প্রশ্ন রয়ে যাচ্ছে।